তো আজকে গোপাল কাইট শপে চলে এসেছি। তোমরা কালেকশন দেখতে পাচ্ছ, সব ইউনিক ইউনিক কালেকশন আছে। তো তোমরা স্টক দেখতে পাচ্ছ, ঘুড়ি সুতো স্টক সব ভর্তি আছে।
বুঝতে পেরেছি আমি, 60 টাকা করে, 60 টাকা করে, আর 3000টা 110 টাকা।
সো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তো তোমরা দেখছো Rahul ki duniya ইউটিউব চ্যানেলের সঙ্গে আমি রাহুল। তো আজকে চলে এসেছি একটা নতুন জায়গায়। নতুন জায়গায় বলতে তোমাদের পরিচিত একটা মানুষের কাছেই ফেমাস, খুব ভালো কালেকশান রাখে। তো আমি বলছি কার কাছে এসেছি। বেলুড়ে আমি এসেছি আজকে হচ্ছে গোপালদার কাছে, গোপাল কাইট শপ। তো দেখতে পাচ্ছ গোপালদা এখন গোছাগুছি করছে সব মাল। তো ফেস্টিভ্যাল আমাদের বাঙালিদের বড় উৎসব বিশ্বকর্মা পুজো, বুঝতেই পারছো। তো মাত্র আর 3-4 দিনই বাকি ধরতে গেলে। তো বেশি কিছু বলছি না আজকে এক্সট্রা। তো গোপালদার বিশ্বকর্মা পুজো স্পেশাল কী কী রেখেছে কালেকশান, সুতো বলো, ঘুড়ি বলো, আরও যা আছে, তো আজকের ভিডিওতে এইসবই তোমাদের দেখাবো। তো চলো আজকে বেশি লেট করছি না, কারণ ফেস্টিভ্যাল সামনেই, একটু হুটোপাটি করে সব করতে হচ্ছে আমাদেরকে। তো চলো আগে গোপালদার সাথে কথা বলে নিই, তারপর তোমাদের আজকে গোপালদার বিশ্বকর্মা পূজা স্পেশাল কী কী রেখেছে ধামাকা সব কিছুই ভিডিওয়ে থাকবে। তো চলো। তো গোপালদা, তোমাকে স্বাগতম আমার চ্যানেলে, মানে ফার্স্ট ভিডিও আসতে চলেছে তোমার এই বছরে।
হ্যাঁ বাবু বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, বিশ্বকর্মা পুজো একদমই প্রায় মুখোমুখি চলে এসেছি একদম।
হ্যাঁ, আচ্ছা
তো তুমি আগে তোমার অ্যাড্রেসটা আর তোমার ফোন নাম্বার আর শপের টাইমটা একটু বলে দাও।
বলছি আমি। প্রথমে জামাই গোপাল গাইডের তরফ থেকে বিশ্বকর্মা পুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সবাইকে।
একদম একদম
সবাই মিলে ঘুরে বেড়াও, ব্যাগের মধ্যে ঘুড়িটা বাবু বন্দি করে রেখো না, হ্যাঁ ব্যাগ বন্ধ করো না, ওড়াও তোমরা সবাই।
<laughs>
আমি দেখতে চাই আকাশে যেন সবাই ঘুরে বেড়ায়, ঠিক আছে?
একদম
তোমরা যেখান থেকে কেনো না কেন কোনো ব্যাপার নেই, আমার দোকানে আসতে হবে এর কোনো মানে নেই। তোমরা যেখানেই সামনাসামনি ভালো ঘুড়ি সুতো পাবে সেখান থেকেই কেনো। এবার দেখা যাচ্ছে বাজারে অনেক রকমের ঘুড়ি সুতো বিক্রি হচ্ছে, দাম অনেক রকমের আছে। এখন ঘুড়ি কাঠি কাগজ অনেক দাম বেড়ে গেছে, তাই জন্য আমার কাছেও মানে ওই রকমই মানে রেঞ্জের পাবে। কিন্তু কোয়ালিটি যদি মেনটেন করতে চাও তাহলে গোপাল গাইডে অবশ্যই তোমরা আসবে।
একদম একদম।
আর কথা হচ্ছে আমার ঠিকানা হচ্ছে এখানে বসুকাঠি, আনন্দনগর, বালি হাওড়া, এই জায়গাটার নাম। একদম বালির শেষে, বেলুড়ের শেষে, আর রাজচন্দ্রপুর থেকে এলো শেষে। এখানে আসতে হলে বেলুড় স্টেশন থেকে সোজা অটো ধরে একদম লোকনাথ অটো স্ট্যান্ড এসে আপনারা যাকে জিজ্ঞেস করবেন গোপাল কাইট সামনে একদম, হ্যাঁ এই বাবু এসছে, মানে একেও জিজ্ঞেস করে নাও।
মানে অটো স্ট্যান্ডের একদমই মানে ক্লোজ, একদমই সামনে। একদম
আর রাজচন্দ্রপুর থেকে এলো টোটো ধরে গোপাল মানে লোকনাথ অটো স্ট্যান্ড আসলে যাকে জিজ্ঞেস করবে সেই দেখিয়ে দেবে।
একদম। আর তোমার নাম্বারটা একটু আমাদের ভিউয়ার্সদের বলে দাও।
আমার নাম্বার হচ্ছে 6290 47 58 97।
আর এখন তোমার হ্যাঁ স্ক্রিনে তো নাম্বার চলছেই।
তাছাড়া স্ক্রিনে নম্বর চলবে, তোমরা দেখে নেবে, চলছে তখন দেখে নেবে।
আর এখন টাইম আর তো 5-6 দিনই বাকি, আশা পাচ্ছি তোমার তো সব বাড়িতেই আর ডেলি খোলা।
5-6 দিন বাকি। এখন সকাল 7টা, হ্যাঁ, সকাল 7টা থেকে রাত্রির 11টা অবধি দোকান খোলা থাকে। আর সবসময় এখন পাবে আমাকে দোকানের মধ্যে।
তো সুন্দর। তো আজকে তাহলে কোথা দিয়ে স্টার্ট করবে তুমি?
আজকে বাচ্চাদের তো 5 টাকা 6 টাকার ঘুড়িটা শেষ হয়ে গেছে, তো কটা প্লাস্টিক ঘুড়ি পড়ে আছে সেইখান থেকে শুরু করছি।
একদম প্লাস্টিক দিয়ে স্টার্ট করবে। তো চলো,
আর 27.5 বাইরেকার ঘুড়ি এসছে, তোমাদের দেখিয়ে দেবো,
তো সেটার জন্য ভিডিওটা শেষ অবধি তোমাদের থাকতে হবে।
শেষ অবধি দেখতে হবে।
তো গোপালদার কিছু প্লাস্টিকের কালেকশান দেখিয়ে দেবে এখন।
বাচ্চাদের দেখো 3টে 10 টাকার ঘুড়ি বাবু,
এখন বাচ্চারা বলতে এখন প্লাস্টিক বড় বাচ্চা সবাই ওড়াচ্ছে।
সবাই ওড়াচ্ছে। হ্যাঁ, 3টে 10 টাকার ঘুড়ি এগুলো
তো তোমাদের কিছু হালকা স্যাম্পল ডিজাইন দেখিয়ে দেওয়া হচ্ছে কয়েকটা।
দিচ্ছি, আছে মাল স্টকও। এগুলো হচ্ছে দেখো 5 টাকা করে দাম।
এগুলো হচ্ছে প্রিন্টেড প্লাস্টিক, দেখতে পাচ্ছ, একটা ইউনিক ডিজাইন আছে একটা,
দেখো 2026 চলে এসছে এখন আমার কাছে,
সুন্দর সুন্দর। এই প্রিন্টেডগুলো 5 টাকা করে, বাহ
5 টাকা করে দাম।
সুন্দর কালেকশন প্লাস্টিকেরও।
এবার দেখাই তোমাদের যে 8 টাকার ঘুড়িটা 15 আগস্টে দিয়েছিলাম, সেটা কাঠি কাগজের জন্য 9 টাকা দাম হয়ে গেছে বাবু। দেখে নাও তাই পেপার।
তো এবারে গোপালদা কাগজে চলে এলো। এগুলো কী সাইজ আছে গোপালদা?
এগুলো 27.5 ঘুড়ি আছে, 27.5 ঘুড়ি আছে, মুড়ি কামানি নয়, এগুলো ঢোলু বাঁশের ঘুড়ি।
27.5। সুন্দর কোয়ালিটি।
দেখে নাও কাগজ কোয়ালিটি
তো তোমাদের কিছু ডিজাইন অল্পর ওপর দিয়ে দেখিয়ে দিচ্ছে গোপালদা, দেখো।
দেখে নিও। আর একটা কথা বলছি, কেউ যদি ডিজাইন চায় তাদেরকে প্লেন ঘুড়িও নিতে হবে। এখন সব রকম সিজন তো সামনে চলে এসছে, তো সব রকম, হ্যাঁ সব রকমই ঘুড়ি নিতে হবে, হ্যাঁ সব রকমই
এখন ফেস্টিভ্যাল তোমাদের ইচ্ছা মতো নেওয়াটা পসিবল নয়, দেওয়াটা কোনো শপেই ওটা পসিবল হবে না। তো এক কালারও নিতে হবে, ডিজাইনও নিতে হবে, সব মিশিয়েই নিতে হবে।
নিতে হবে।
তো এগুলোর প্রাইস কী রেখেছো গোপালদা?
এগুলো 9 টাকা করে দাম, মাত্র 9 টাকা।
9 টাকা করে পিস। সুন্দর।
এবার তোমাদের দেখাতে যাচ্ছি গোলকাঠি 27.5 ঘুড়ি, যেটা 9 টাকা দাম ছিল, 10 টাকা এখন হয়েছে বাবু।
গোল কাটি, গোল ফর্মা 27.5।
দেখো ঘুড়ি, দেখো কোয়ালিটি।
কোয়ালিটি নিয়ে কথা হবে না। তোমরা আমার চ্যানেলে যতই গোপালদার ফার্স্ট ভিডিও হোক, বাট গোপালদাকে আশা করছি তোমরা অনেক সবাই চেনো, তো কোয়ালিটি নিয়ে কথা নেই।
এটা হচ্ছে কিন্তু 27 ঘুড়ি নয়, 27.5 ঘুড়ি, ঠিক আছে?
তো তোমরা সাইজটা দেখে বুঝতেই পারছো, সুন্দর সাইজ আছে।
পুরো একদম পাক্কা 27.5 ঘুড়ি আছে। দেখে নাও তোমরা ঘুড়িটা, ডিজাইন দেখো মোমবাতির মধ্যে।
তো কিছু ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছে গোপালদা।
এখন তো বেশি দেরি নেই, হালকা ডিজাইন করেছি।
বাহ সুন্দর সুন্দর, সব কালারফুল। আর ফেস্টিভ্যাল কাছে চলে এলে এখন সব কিছুই মানে মিশিয়ে নিতে হবে। এটা একটা ইউনিক কালার আছে ডিজাইনের, দেখো সব কালারফুল কালারফুল ঘুড়ি পাবে এখানে।
ময়ূরপঙ্খী মান্দার বল,
সুন্দর সুন্দর, বাহ
দেখো ঘুড়ির কালার।
সুন্দর। এগুলোর প্রাইস কী রেখেছো তাহলে বললে?
এগুলো 10 টাকা করে দাম।
10 টাকা করে পিস।
ঘুড়ি একটা বার করে দেখিয়ে দিই,
তো একটা কোয়ালিটি গোপালদাকে বলবো দেখিয়ে দিতে।
যেখান থেকে হোক বার করে দেখিয়ে দিই, যেখান থেকে হোক।
সুন্দর সুন্দর। পেপারটা দেখে তোমরা বুঝতে পারছো টাইট পেপার আছে, আর কামানি ঢাট্টা নিয়ে তো কথা নেই। গোল ফর্মার ঘুড়ি,
এটা হচ্ছে তারারানি পেপারের ঘুড়ি, ঠিক আছে?
তারারানি পেপারের ঘুড়ি
তারারানি পেপারের ঘুড়ি। অনেকে অজন্তা পেপার আর খাদিমা পেপার ছাড়া কিছুই চেনে না।
একদম।
অনেকে মানে বলছে আমাকে ফোন করে করে যে তারারানি পেপার তো হয় না, তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি স্পেশালি।
তো তাদের জন্য স্পেশালি গোপালদা আজকে দেখিয়ে দিচ্ছে ভিডিওতে লাইভ সরাসরি,
আমার এখানে ম্যানুফ্যাকচারিং হয়, আমার এখানে ঘুড়ি ম্যানুফ্যাকচারিং হয়।
দেখো।
তা দেখে নাও ঘুড়ি যখন সুন্দর কাগজ কিনে নিয়ে আসি।
তো তোমাদের একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি।
দেখো তারারানি পেপার হয় কি না হয় দেখে নাও। কাইট ফ্লাইং এখানে দেখো, কাইটে সব কিছু আছে।
তো তোমাদের লাইভ আজকে দেখিয়ে দিচ্ছি তারারানি পেপার, সুন্দর পেপার আছে,
এই একটা পেপার, এই একটা পেপার দেখে নাও, এই একটা পেপার আছে, আর এই একটা পেপার কোথায় গেল দেখে নাও। এই দুটো পেপারের ঘুড়ি এখন রেডি হয়েছে। এবারে
সুন্দর সুন্দর।
এবার আপনাদের সামনে দেখাতে যাচ্ছি বেরেলির 28.5 ঘুড়ি, যেটা হচ্ছে দেখুন অনেকেই বলছে যে বেরেলির ঘুড়ি, বেরেলির ঘুড়ি, মুরাদাবাদের ঘুড়ি, কিন্তু স্ট্যাম্প ছাড়া, এই যে স্ট্যাম্প ছাড়া, স্ট্যাম্প ছাড়া বাবু কোনো দিন বাইরেকার ঘুড়ি হয় না কোথাও, ঠিক আছে?
তো তোমাদের স্ট্যাম্পটা দেখিয়ে দিচ্ছি।
যারা যারা বলছে তারা তারা কিন্তু বোকা বানাচ্ছে ঘুড়ির দোকানে, দেখো তুমি এক একটা স্ট্যাম্প রয়েছে এখানে, সব এগুলো বাইরেকার ঘুড়ির স্ট্যাম্প।
একদম একদম। এগুলো কী সাইজ আছে গোপালদা?
এগুলো 28.5 ঘুড়ি আছে, কামানিটা মানে ছাড্ডাটা আছে 28.5-এর, কামানিটা আছে 27-এর।
28.5।
এগুলো 28.5 ঘুড়ি দেখে নাও তোমরা।
সুন্দর সুন্দর। তো তোমাদের কিছু দেখিয়ে দিচ্ছে হালকা স্যাম্পেল ডিজাইন।
এই ঘুড়ি নিয়ে কোনো কথা হবে না, এই ঘুড়ি আকাশে দারুণ উঠছে। আমার এখানে ছেলেরা প্রচুর এই ঘুড়ি ওড়ায়।
একদম একদম। তো এই কানকারিটা একটা কোয়ালিটি বার করে বলবো গোপালদাকে একটু দেখাতে।
কোয়ালিটি একটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। ভয়লার মধ্যে দেখো তার কালার কম্বিনেশন কত সুন্দর ভয়লার মধ্যে দেখো,
সুন্দর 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 ঘুড়ি আছে, খুব সুন্দর।
খাড্ডা দেখো কি সুন্দর, একদম লাচার কামানি।
এগুলো প্রাইস কি রেখেছো?
এইগুলো হচ্ছে 12 টাকা করে দাম, মাত্র 12 টাকা করে।
12 টাকা করে পিস।
আর তোমরা বাইরে কার ঘুড়ি পাবে।
সুন্দর ঘুড়ি, সুন্দর ঘুড়ি। তোমরা কামানির কাঠিটা তোমরা দেখতে পাচ্ছ পুরো, বলো।
আর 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 একটা কথা বলছি, এখানে সুতো সুতো নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, যেখান থেকে সুতো নাও, কিন্তু ঘুড়ি তোমরা এখানে অলওয়েজ পাবে।
একদম।
যেসব দোকানে বলছে সুতো ছাড়া ঘুড়ি দেবো না, অনেক দোকানেই বলছে, কিন্তু এখানে ওইসব কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, অনেক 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 শপে এটা বলছে, এখানে গোপালদার কাছে সেরকম কোনো ব্যাপার নেই।
যতক্ষণ ঘুড়ি থাকবে, যতক্ষণ ঘুড়ি থাকবে ততক্ষণ তোমাদের দিতে থাকবে, পরিষ্কার কথা।
তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেটা নিয়ে যেতে পারো। একদম
আর যারা সুতো নেবে এইসব ঘুড়ির জন্য তাদের একটু ডিসকাউন্ট করে দেওয়া হবে।
সুন্দর সুন্দর। তো তোমাদের তো এতক্ষণ 27.5 দেখালাম, 28.5ও দেখালাম। তো এবার কিছু ভালো কোয়ালিটির আদ্যাতে চলে এলাম।
এবারে কলকাতা মেকারের কটা, আমাদের কলকাতার ঘুড়ি সব থেকে বিখ্যাত।
একদম।
এখানকার ঘুড়ি বাইরে যায়, বাইরেকার ঘুড়ি এখানে আসে, এটাই হলো কথা, আর কিছু না। কিন্তু আমাদের কলকাতা মেকারের মধ্যে দেখুন ডিজাইন অফুরন্ত। এগুলো আদ্যা ঘুড়ি আছে, আদ্যা ঘুড়ি আছে,
তো তোমরা দেখতে পাচ্ছ এটা একটা ময়ূরপঙ্খীর ডিজাইন। তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো যারা ময়ূরপঙ্খী লাভার। খুব সুন্দর ডিজাইনটা, 18 টাকা পিস।
মাত্র 18 টাকা করে দাম, 18 টাকা পিস মাত্র।
তো তোমাদের গোপালদা কিছু আদ্যার ডিজাইন দেখিয়ে দিচ্ছে।
ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা ডিজাইন দেখো,
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আমি নতুন করে ভিডিও কিছু বলছি না তোমাদের।
এগুলো কাগজ কাটিং করে করা, কোনো ছাপানো ঘুড়ি।
আর মাত্র 3-4 দিন বাকি, তো কি বলবো, তাড়াতাড়ি ভিজিট করো গোপালদার শপে এসে মাল নিয়ে তাড়াতাড়ি চলে যাও।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এলে তাড়াতাড়ি পাবে।
যত লেট করবে তত প্রবলেম, ফিরে যেতে হবে, এরম ব্যাপার।
দেখো গোপালদা নিজেই ডিজাইন পছন্দ করে,
তো তোমরা ডিজাইন দেখতে পাচ্ছ আদ্যার ওপরে, সুন্দর সুন্দর, বাহ।
সব ডিজাইন দেখো।
নতুনত্ব সব ডিজাইন আছে, সুন্দর সুন্দর। দেখো এই ঘুড়িটা দেখো, এটা মিনিমাম 3 রকম ডিজাইন, পেটকাটি প্লাস চাঁদিয়াল প্লাস আবার স্টারও আছে।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর সুন্দর, ইউনিক ইউনিক সব ডিজাইন।
এই পাবে তোমরা।
তো এগুলোর প্রাইস কী আছে গোপালদা?
এগুলো 18 টাকা করে দাম, মাত্র 18 টাকা।
18 টাকা করে পিস। তো কি করছো, এত সুন্দর সুন্দর কোয়ালিটির ঘুড়ি, আসো গোপালদাকে ফোন করে তাড়াতাড়ি অর্ডার দিয়ে দাও, আর 3-4 দিন বাকি সবে।
আসতে হবে, নিতে হবে।
তো তোমাদের এখন গোপাল কাইট শপের কালেকশান আপাতত 3-4 দিনই বাকি, আমাদের বাঙালিদের উৎসব, বড় উৎসব। তো তোমাদের কালেকশান দেখিয়ে দিচ্ছি, আপাতত মোটামুটি ভালোই কালেকশান আছে। তো গোপালদা এখানে যা দেখছি তাও আইডিয়া আমি করতে পারছি না, ক পিস ঘুড়ি আছে তাও?
এখানে 5000 ঘুড়ি আছে মোট, 5000 ঘুড়ি আছে।
5000 ঘুড়ি মোটামুটি আছে।
তোমরা যদি নিতে চাও তাড়াতাড়ি চলে আসো।
তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো।
আগেরবারে 15ই আগস্টে 10,000 ঘুড়ি ছিল, বেরিয়ে গেছে।
একদম একদম।
এবারে আর 5000 বানিয়েছি বাবু, তোমরা যদি নিতে চাও চলে আসো।
তো তোমাদের ঘুড়ি মোটামুটি প্রায় এখন ফেস্টিভ্যাল একদমই মানে মুখোমুখি, তো যা কালেকশান আছে তোমাদের মোটামুটি সব দেখিয়ে দিলাম। তো কিছু সুতো এসছে গোপালদার কাছে, কিছু ওরই মধ্যে কয়েকটা দেখাচ্ছি।
লাইলন কাটার জন্য, লাইলন কাটার জন্য যেসব সুতোগুলো এসছে সেগুলো তো
তো চলো তোমাদের আজকে মাঞ্জা দিয়ে স্টার্ট করে ফেলেছি। তো গোপালদাকে বলবো এটা কি কোম্পানির সুতো আছে একটু বলতে।
এটা হচ্ছে জাকিরের সুতো আছে, 6000 টাকা।
জাকিরের সুতো, 6000।
সবার তো বাবু 1000 সুতো কেনার অবস্থা থাকে না, অনেক বাচ্চারা আছে 500 সুতো কিনবে, তার বাবা মারা 500 সুতো কিনে দেওয়ার জন্য আসে।
একদম একদম একদম।
তাই জন্য জাকিরের 500 সুতোর রেঞ্জ। এগুলো দিয়ে লাইলন কাটবে। দেখো তোমরা সুতো
তো তোমাদের কোয়ালিটিটা একটু দেখিয়ে দিচ্ছি সামনে দিয়ে, সুন্দর কোয়ালিটি আছে, তোমরা দেখে বুঝতে পারছো।
কোয়ালিটি দেখো, একদম গোল ধারের মধ্যে সুতো।
এটা 1 2 3-র ওপরে আছে না?
এটা 1 2 3-র মধ্যে আছে 500 সুতো।
এটা হাজার কত তা প্রাইস রেখেছো?
এগুলো 125 টাকা করে 500, 1000 250 টাকা হাজার, 250 টাকা হাজার, 125 টাকা 500 সুতো পাওয়া যাচ্ছে।
ও 250 হাজার, সুন্দর।
এরপর আছে ARB, ARB 500 রেঞ্জের মাঞ্জা, এটাও 500 পাবেন আপনারা। এই সুতো কোনো কথা হবে না,
তো এটারও তোমাদের কোয়ালিটিটা একটু দেখিয়ে দিচ্ছি সামনে থেকে।
এই সুতো কোনো কথা হবে না, নীল রঙের সুতো একটুখানি।
হালকা একটু নেভি ভাব আছে সুতোর কালারটা, বাট সুতোটা সুন্দর সুতো আছে।
হ্যাঁ,
এটাও কি 1 2 3-র ওপরে?
এটা 1 2 3 ওপরে, এর মধ্যে 500 পাবেন একই একই প্রাইস।
এর প্রাইসও একই, 250 টাকা হাজার। সুন্দর,
এরপর আছে নূরের পান্ডা। নূরের পান্ডা শেষ হতে চলেছে, বেশি আর লাটাই নেই।
বোঝাই যাচ্ছে খালি হয়ে গেছে অনেকটাই।
এই পান্ডাটার প্রচুর চাহিদা, যারা যারা নিয়ে গেছে 15ই আগস্টে তারা জানে।
তো লাটাই দেখে বুঝতেই পারছো চাহিদা কেমন।
এই সুতো কোয়ালিটি খুবই ভালো সুতো।
দেখো এটা কত রিলের ছিল এমনি? 3 4-এর রিল,
এটা 4-এর রিল, এখন 3 সুতো পড়ে আছে, এখন 3000 পড়ে আছে, 1000 বেরিয়ে গেছে।
সুন্দর কোয়ালিটি। এগুলো প্রাইস কি আছে? হাজার 400 টাকা হাজার।
এগুলো 400 টাকা হাজার বাবু, 400 টাকা হাজার। কেউ যদি লাটাই সমেত নেয় আরও কমে যাবে, 200 টাকা 500।
সুন্দর সুন্দর।
এবার দেখাচ্ছি আপনাদের ওয়াইকেসির একটা 8400, ওয়াইকেসি দেখে নাও।
8400। তো তোমাদের এতক্ষণ 1 2 3-র ওপরে দেখালাম, তো এবার কিছু 8400-র কালেকশান দেখাবো
এগুলো সব 8400, এবার সব 8400 দেখাচ্ছি, 8400 সব দেখুন।
তোমাদের সামনে দিয়ে একটু ক্লোজলি কালেকশন দেখিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দর সুতো, সুন্দর সুতো।
এগুলো নিয়ে কোনো কথা হবে না, হেভি সুন্দর। এগুলো প্যাচ কাটবে একদম 100% শিওর।
তো এগুলো লাইলনের জন্য একদম টপ আছে, নাম্বার 1 যাকে বলে। তো কি করছো তোমরা? তোমরা শুধু ভিডিওই দেখে যাও, সাপোর্ট তো অনেক কমিয়ে দিয়েছো। এত সুন্দর সুন্দর সুতো, তাড়াতাড়ি আসো।
তারপর তোমরা তিনের লাটাই পাবে 8400, কালা সোনা 84, তিনের লাটাই বড়।
কালাসোনা
দেখো লাটাইটার গেট আপটা দেখো কত বড়, খুব সুন্দর করে করেছে।
একদম একদম
যারা যারা ছয়ের লাটাই কিনতে পারছে না তার জন্য তিনের লাটাই। তারপরে তোমরা আজিম আনসারি 84 দেখুন, আজিম আনসারি 84, আজিম আনসারি সুতোটা দেখে নিন, খুব সুন্দর। এখান দিয়ে যারা যারা 8400, 8400-র মধ্যে সব দেখাচ্ছে, এই যে 8400 দেখে নিন আপনারা।
সুন্দর কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি,
এই হ্যামার লেখা আছে এখানে, তাও দেখে নিন।
সুন্দর সুন্দর।
এরপর তো তোমরা জানোই সবাই ড্রাগন, সব থেকে বিখ্যাত সুতো ইজাজ বেগের ড্রাগন।
হ্যাঁ, তো চলে এসছে এখন আমাদের মানে মার্কেটে এখন মানে একটাই সুতোর আওয়াজ, বারেলি ড্রাগন।
এই সুতো নিয়ে কিছু বলা মানে এই সুতো অপমান করা আর কিছু না, এই সুতো নিয়ে কিছু বলা যাবে না।
একদম একদম ড্র্যাগনের বিষয়ে কিছু বলার নেই, তো আছে, তো তোমরা আসো গোপালদার কাছে,
আসো আমার কাছে। আর একটা কথা বলে দিচ্ছি, তোমাদের অনেকেই 15ই আগস্টে ড্রাগন আমাকে কাটতে বলেছিল কেটে বিক্রি করার জন্য, তাদেরকে আমি দিতে পারিনি। কিন্তু বিশ্বকর্মা পুজোয় যারা ড্রাগনের লাটাই পুরো নিতে পারছে না তাদের জন্য বলে দিচ্ছি, লাটাইটা আমি শুধু বিশ্বকর্মা পুজো আগের দিনই কাটবো এবং সবাইকে লুজ দিতে থাকবো কেটে।
মানে লুজ দিতে থাকবে।
হ্যাঁ, লুজ 1000 এখান থেকে কেটে দিতে থাকবো।
তো অনেকেই বারেলি ড্র্যাগনের খুবই ইচ্ছা, এখন প্রত্যেকটা ছেলের মুখে এই সুতোটার নাম, এই কোম্পানি, মানে মার্কেটে এত চাহিদা হয়ে গেছে বারেলি ড্র্যাগন।
হ্যাঁ, 1000 যদি কেউ নিতে চাও, 1000 যদি কেউ নিতে চাও সরাসরি ফোন করে জিজ্ঞেস করবে।
তো সেই হিসেবে গোপালদা একটু সবার জন্যই ভাবনা চিন্তা করে এই অফারটা দিচ্ছে।
হ্যাঁ, ড্রাগন তোমরা খালি পাবে।
সুন্দর সুন্দর সুন্দর
এরপর দেখাচ্ছি একটা টুর্নামেন্ট কোয়ালিটি সুতো, যেটা খুবই বিশ্ববিখ্যাত। দেখুন আপনারা, রিজওয়ান সম্রাট আলী, রিজওয়ান আলী সম্রাট। এই সুতোর কোনো কথা হবে না। ড্রাগন আর তোমার নিনজা থার্ড ডিগ্রির মতন সুতো।
কোয়ালিটিটা একটু দেখিয়ে দিতে বলো,
কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি এটা, দেখো
একটু সোজা করে কথা বলো গোপালদা, তোমাদের একটু সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি।
দেখো এখানে কি লেভেলের সুতো।
সেই কোয়ালিটি, সেই কোয়ালিটি,
সুতো নিয়ে কোনো কথা হবে না। সুতো ধরে তুমি দেখো, তুমি যদি ঘুরিয়ে ওড়াও বাবু,
ওফ মারাত্মক ধার, মারাত্মক ধার, সুন্দর সুতো।
তো তোমাদের ড্র্যাগন তো অনেকেই ইউজ করছো, আর ড্র্যাগন সুতো নিয়ে কথা নেই, বাট আমি পার্সোনালি এটা বলতে চাই এই সুতোটা তোমরা ইউজ করতে পারো গোপালদার থেকে নিয়ে, অল্প হলেও খুব সুন্দর কোয়ালিটি।
কেউ যদি কোয়ালিটি মেনটেন করতে চায় তারা গোপাল কাইটে এসো তাড়াতাড়ি করে।
একদম
আর যারা যারা পেঁয়াজ কাটতে পারছো না তারাই এসো, আমি এমন সুতো দেবো তারা পেঁয়াজ কাটতে পারবে।
<laughs> একদম একদম একদম
তোমাদের এলাকায় এমন সুতো দেবো। এখানে অনেকেই এসছে দূর দূর থেকে, কোনো অসুবিধা নেই। ওই দামটা হচ্ছে একটা উপলক্ষ মাত্র, সবাই এখানে দোকানদারি করে তো তাই জন্য।
সুন্দর কোয়ালিটি। এটা
কিন্তু এলে তোমরা খুব কম দামের মধ্যে সুতোগুলি পেয়ে যাবে, চিন্তা নেই। এতক্ষণ বাবু 6 লাটাই দেখাচ্ছিলাম, এবার 12 লাটাই দেখাচ্ছি আপনাদের। কালাসোনার রাজশাস্ত্র, যেটা খুবই সুন্দর সুতো, টুর্নামেন্ট কোয়ালিটির সুতো, কালাসোনার রাজশাস্ত্র দেখুন আপনারা। 22/7/2025-এ হয়েছে। দেখুন সুতো দেখা যায়, এটা 1 2 3-র মধ্যে যারা যারা পছন্দ করে, যারা যারা পছন্দ করে চুরাশি ওড়াবে না, তারা তারা 1 2 3 ওড়ায় তাদের জন্য।
এটা 1 2 3-র ওপরে আছে। তো এটা 1 2 3-তে যারা ভালোবাসো ইউজ করো তাদের জন্য এই সুতোটা পারফেক্ট সুতো আছে, সুন্দর কোয়ালিটি আছে সুতোটা।
আর সুতো খুব সুন্দর।
এটা 12 রিলের তাই তো?
হ্যাঁ, 12 রিলের।
এটা যদি কেউ লুজ নেয় কি পাওয়া যাবে?
হ্যাঁ, লুজ হবে।
সুন্দর। তো এবার কিছু তোমাদের নতুন এখন যেগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে এই বছর খুবই মানে স্টার্ট হয়েছে আমাদের লোকালেও বলো বাইরেও বলো, তো এই টেপগুলো গোপালদার কাছে তোমরা পেয়ে যাবে।
ম্যাচের টেপ যেগুলো স্টার টেপ,
এটা ছোটো সাইজও আছে দেখতে পাচ্ছ, বড় সাইজও আছে, তো যার যেমন দরকার তেমন নিতে পারো।
ছোট আছে বড় আছে, দরবেশের টেপ আছে এগুলো।
তো এইগুলোর প্রাইস কী রেখেছো গোপালদা?
এগুলো মাত্র 20 টাকা করে।
মাত্র 20 টাকা।
সব জায়গায় যা চলছে আমার কাছে তাই।
সুন্দর একদম। তো এখানে তোমাদের কি দেখিয়ে দেবো, ভিক্টর বলো আরও নানা রকম কোম্পানির সার্দিও পেয়ে যাবে সব।
হ্যাঁ, সব সব।
তো ছোটো রিলও আছে তোমাদের লাটাই সমেত, এগুলো 5-এর রিল তাই তো?
হ্যাঁ, ম্যাচের টেপ সুতো বলে এগুলোকে, 5-এর সুতো এগুলো, 5-এর সাত দিই, 2 নম্বর সাত দিই। দেখুন 2 নম্বর আছে, 3 নম্বর আছে, সবই আছে।
তো এটা প্রাইস কী আছে লাটাইটা?
কালারটা খালি দেখিয়ে দিচ্ছি। এটা 650 টাকা দাম, 650 টাকা একদম।
650 টাকা। সুন্দর, আরও স্টক আছে আশা করছি।
আরও স্টক আছে, 2 নম্বর 3 নম্বর।
তো তোমরা আসো, ভিজিট করো গোপালদার কাছে, তাড়াতাড়ি আসো ইমিডিয়েটলি। একটাই কথা বলতে চাই, বিশ্বকর্মা পুজো আর বেশি দিন নেই। স্টক তোমাদের তো প্রায় মোটামুটি দেখিয়েই দিয়েছি, ভালো স্টক আছে। আশা করছি 2 দিনের মধ্যে আশা করছি এই জায়গাটা পুরো খালি হয়ে যাবে গোপালদার।
হ্যাঁ, হয়ে যাবে বাবু, হয়ে যাবে। তোমরা তাড়াতাড়ি, তোমরা একটা কথা,
তো গোপালদাকে আমি একটা কথা বলতে চাই, তো আমাদের তো বাঙালি সব বুঝতেই পারছো, বিশ্বকর্মা পুজো আমাদের সবাই ভালোবাসি, ঘুড়ি তো গোপালদা আশা করছি ঘুড়ি ওড়ায় আশা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমাদের ভিউয়ার্সদের তুমি কি বলতে চাও এই বিশ্বকর্মা পুজো উপলক্ষে?
বলতে চাই ভিউয়ার্সদের বিশ্বকর্মা পুজো উপলক্ষে তোমরা ছাদ থেকে যখন ঘুরে হবে ভালো করে ওড়াবে, যাতে না এই অ্যাক্সিডেন্ট হয়, একটু দেখে শুনে ওড়াবে, সাবধানে ওড়াবে।
সাবধানে ওড়াবে।
আর
আর তুমি লাইলনের ব্যাপারে কিছু বলতে চাও?
লাইলন সুতো একদম ওড়াবেন না। তোমরা আমার বাচ্চারা সবাইকে জোরহাত করে বলছি, লাইলন সুতোর জন্য তোমাদের জন্য কারোর প্রাণ যাক আমি চাই না।
তো এই কথাটার মধ্যে গোপালদার আমি একটু কিছু বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ বলো।
তো এই লাইলনের ব্যাপারটা যে সবাই এটা বলছে ঠিকই, উচিত এটা, বাট এটা লাইলন কোম্পানি থেকে বন্ধ না করলে তো হবে না।
হ্যাঁ, কিন্তু লাইলন বন্ধ করতে পারছে না।
তো আমার মতে বলে ওড়াবেই, লাইলন ওড়াবেই, বাট এটা সাবধানে তোমরা ওড়াও, কারণ এটা বন্ধ করবে না।
না না, লাইলন বাবু, লাইলন উড়িও না বাবু কেউ, আমি বলছি শোনো, লাইলনের জন্য তোমাদের জন্য মানে অন্য লোকের গলা কেটে যাক চাই না,
যারা ওড়ায় তারা শুনবেও না। তাও রিকোয়েস্ট, গোপালদারও রিকোয়েস্ট, আমাদেরও রিকোয়েস্ট, সকলের রিকোয়েস্ট, তোমরা একটু সাবধানে লাইলনটা এ করো, যতটা পারো কটন ইউজ করার চেষ্টা করো, অল্পই কেনো, আর কি বলবো।
লাইলন তোমরা উড়িও না।
তো গোপালদা আর কিছু বলতে চাও?
আর একটা কথা বলতে চাই সবাইকে, যেটা হচ্ছে বাবা মাদের বলতে চাই যে আপনাদের ছেলেরা যে ঘুড়ি ওড়ায়, আপনারা আসুন, তাদেরকে নিয়ে ঘুড়ি সুতো কিনুন। এক একটা ছেলেরা আছে, বাবা ছেলে মেয়েদের মানে আলমারি থেকে পয়সা চুরি করে নিয়ে এসে, হ্যাঁ দোকানে চলে আসে।
একদম একদম একদম, সেই আমাদের ছোটোবেলার, গোপালদার ছোটোবেলার কথা এখন বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানে চলে আসে, কিন্তু হ্যাঁ হ্যাঁ,
তো এখনকার জেনারেশনের মানে এই যে ঘুড়ির ব্যাপারটা অনেকটা উঠেই গেছে। তো এই 2 বছর ধরে একটু মানে দেখছি আরও একটু চালু হচ্ছে। তো সবই আমাদের সব শপের এই গোপালদা বলো, আরও সব অন্যান্যরা যারা আছে, আমরা আছি, তো এগুলোটা একটু এবার আরও তোলো, এই জেনারেশানটা থেকে স্টার্ট করো।
মানে ওই জন্য বলছি
এখন প্রায় বাচ্চারা ঘুড়ির সম্বন্ধে কিছু আইডিয়াই নেই, সবাই ফোনে ঢুকে গেছে।
বাবা মাদের বলতে চাই, তারা তাদের টাকা পয়সা একটু সাবধানে রাখুন, আর না হলে বাচ্চাদের নিয়ে এসে দোকানে, আমার দোকানে আসতে মানে নেই, নিজেরা নিজেরা কিনে দিক ভালো হবে, না হলে কিন্তু পয়সা এরকম আলমারি থেকে চুরি হতেই থাকবে।
একদম নিজেরা কিনে দিক, সেটা ভালো হবে। <laughs> 9-6 হবে, একদম
হ্যাঁ হতেই থাকবে, কিছু করার নেই। এতে কী হয়, দোকানদারের অসুবিধা হয়, এসে বাবা মারা বলে আমাদের ছেলেরা পয়সা নিয়ে এসছে, সুতো ফেরত দাও, ঘুড়ি ফেরত দাও, পয়সা ফেরত দাও।
একদম,
এটা কিন্তু মানে অসম্ভব ব্যাপার, কোনো জিনিস একবার চলে গেলে পয়সা আর ফেরত হয় না বাবু, তার জন্য মানে পাল্টিয়ে দেওয়া হয় যে সুতোর বদলে ঘুড়ি বদলে।
ঠিক ঠিক।
এগুলো যেন আমাদের না অসুবিধা হয়, আপনারা এটা দেখবেন, আর কিছু না।
তো ফেস্টিভ্যাল তো প্রায় আর 2-3 দিনই বাকি, তো এটাই লাস্ট আপডেট গোপালদার, আবার দুদিন পর তো আবার হবেই।
বাকি আছে। হ্যাঁ, সরস্বতী সরস্বতী পূজা আবার আপডেট দেবো।
তো বিশ্বকর্মা পুজো স্পেশাল বলতে গেলে লাস্ট আপডেট গোপালদার এটাই পাচ্ছ আমার চ্যানেল থেকে। তো গোপালদাকে আমি জানাই ভালোভাবে দিনটা কাটাও বিশ্বকর্মা পুজোর।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আশা করছি গোপালদা ঘুড়ি ওড়াও তুমি, তো মজা করো।
সবাই মজা করো, সবাই ঘুরে বেড়াও, সবাই মন দিয়ে ঘুরে বেড়াও, সাবধানে ঘুরে বেড়াও।
ফার্স্ট থেকে তো ঘুড়ি সুতো সব কিছুই প্রায় দেখালাম। তো এবার যেটা দেখাচ্ছি এটা একদমই মানে গোপাল কাইট সব বলতে পারো একটু,
বাচ্চাদের ইউনিক ধরনের প্রোডাক্ট রাখে বাচ্চাদের একটা ছোটো সুতো, এগুলো মাত্র 12 টাকা করে দাম।
একদম। এটা কি লুদ্দি ফুদ্দি হবে নাকি?
হ্যাঁ, লুদ্দি মাঞ্জা 1 2 3-র মধ্যে মাঞ্জা, একদম বাচ্চাদের জন্য।
1 2 3-র ওপরে আছে। তো অনেক বাচ্চারাও এখন মানে চাইছে যে লুদ্দিতে ওড়াবো, কটন সুতো ওড়াবো, তো তাদের জন্য
এইগুলো আছে, আর এইগুলোও আছে, দেখে নাও তোমরা। কটাই ঝুনঝুনি লাটাই, বিশ্বকর্মা
তো এই লাটাই আশা করছি তোমরা আমার চ্যানেলে অনেক দেখেছো, সুন্দর লাটাই একদম।
ঠাকুরের হাতে দেওয়ার জন্য।
ঠাকুরের
এগুলো যাদের বাচ্চা কুচ্চা আছে এসব দিলে খুব খুশি হয়ে যাবে একদম।
আর বিশ্বকর্মা ঠাকুরের হাতে সাজানোর জন্য, দোকান সাজানোর জন্য।
এই ছোট্ট পুচকি লাটাইগুলো কত করে করছো?
এগুলো 12 টাকা দাম।
আর তোমার এই ইউনিক সুতো 12 টাকা করে।
এই সুতো 12 টাকা, এইগুলো 12 টাকা করে। টাইগার গোল্ড 786।
সুন্দর সুন্দর। তো তোমরা ভ্যারাইটিস কালার দেখতে পাচ্ছ, মিনিমাম 7-8 রকমের কালার আছে এখানে। সুন্দর সুন্দর। তো বন্ধুরা, আজকে গোপাল কাইট শপের আমাদের গোপালদা প্রিয় সব কিছুই স্টক প্রায় দেখিয়ে দিলাম। বিশ্বকর্মা পুজো স্পেশাল ধামাকা কী কী স্টক গোপালদা রেখেছে। তো তোমাদের একটা কথাই বলবো, বেশি কথা বলছি না আজকের ভিডিওতে, 2-3 দিন বাকি, আসো ভিজিট করো গোপালদার কাছে আসো, যার যেটা লাগবে ইমিডিয়েটলি নিয়ে যাও। যদি প্রবলেম হয় তাড়াতাড়ি আসার জন্য, তার জন্য আছে স্ক্রিনে নাম্বার গোপালদার, গোপালদার সাথে কন্ট্যাক্ট করে তোমরা বলে দিতে পারো, গোপালদা তাহলে সেই জিনিসটা রেখে দেবে। তো চলো ভিডিও আর বেশি বড় করছি না, তোমরা ভালোভাবে বিশ্বকর্মা পুজো কাটিও, খুব আনন্দ করো। আর প্রত্যেকবারই বলা হয়, সবাই বলছে, তাও আমি আর একবার রিপিট করে দিচ্ছি যে লাইলন সুতো একটু ইউজ করাটা বন্ধ করো, যতটা পারো কটন লুদ্দিতে ওড়ানোর চেষ্টা করো। তো ভিডিও আজকে এখানে শেষ করছি, সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও তোমরা অবশ্যই দেখতে থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না ভিডিওতে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, নেক্সট কোনো নতুন জায়গায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Love you, tata, bye.